ফলে রবি সংক্রান্ত কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা, রোগ বৃদ্ধির সংযোগ এগুলো কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে। নিজের উপরে নিয়ন্ত্রণ এবং খেয়াল এই দুটোই কিন্তু রাখতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কিছু শত্রু তৈরি হবে যারা যথেষ্ট পাওয়ারফুল, যারা যথেষ্ট ইনফ্লুয়েন্সিয়াল। তারা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে কম্পিটিশনে নামবেন এবং এই কম্পিটিশন বৃশ্চিকের ভাগ্যে পরিবর্তন ঘটাবে। এই কম্পিটিশনে বৃশ্চিক কিন্তু নিজের উন্নতি করতে পারবেন। হাই পার্সোনালিটি মেনটেন করার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি, কিন্তু তার মধ্যে আপনাকে ডিস্টার্ব করার মেন্টালিটিওয়ালা মানুষদের প্রবেশ করবার সম্ভাবনা এটাও কিন্তু বেশি। এবং এই সময় একটি বিষয় ভীষণভাবে মাথায় রাখতে হবে, বৃশ্চিকের ঢাইয়া চলছে, অন্যদিকে পঞ্চমের রাহু, রাহুর দৃষ্টি বৃশ্চিকের ওপরে রয়েছে, জল তত্ত্বের ওপরে রাহুর দৃষ্টি ভীষণ অ্যাক্টিভ। বিভিন্ন জিনিস, বিভিন্ন বিষয় খাওয়ার প্রতি আগ্রহ এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চেতনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যে কোনো রকম কুসংস্কার সেখান থেকে বেরিয়ে আসার একটা মানসিকতা সেটা অনুরাধার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে এবং ঠান্ডা মাথায় বিচক্ষণতার সঙ্গে জ্যেষ্ঠা তার একটা জায়গা তৈরি করতে পারবেন। আলটিমেটলি যাই হোক না কেন আপনার সঙ্গে তার বেনিফিশিয়াল রেজাল্ট আসবে। এই যে ঊর্জা, এই যে পজিটিভনেস, সবকিছু লড়ে নেওয়ার মানসিকতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে জ্যেষ্ঠার ক্ষেত্রে। জ্যেষ্ঠা খুব সহজভাবেই নিজের একটা আলাদা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে পারবেন। One single day and change in your life, এটা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। হিউজ চেঞ্জ আপনার জীবনে ঘটার সম্ভাবনা এটা কিন্তু রিয়েলি রয়েছে। দশাংশ কুণ্ডলিতে যদি শুক্র তুঙ্গ থাকে এবং সেই শুক্রের সঙ্গে যদি কোনোভাবে মঙ্গলের সম্পর্ক হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ব্যবসায় ডেভেলপমেন্ট হবে এবং হবেই হবে। সূর্যদেবের কাছে নিজেকে সুস্থ রাখা, নিজেকে ভালো রাখার জন্য প্রার্থনা জ্ঞাপন করার চেষ্টা আপনার জন্য শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। কেমন আছেন আপনারা? শুরু হতে চলেছে নতুন বছর, পয়লা বৈশাখের একরাশ শুভেচ্ছা দিয়ে আজকের আলোচনা আমরা শুরু করব। বৃশ্চিকের জন্য দশমপতি রবি, তিনি মেষ রাশিতে অর্থাৎ 6 নম্বর ঘরে তুঙ্গ হতে চলেছেন।
বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের জন্য একটি উপচয় ঘরের অধিপতি আরেকটি উপচয় ভাবে এসে উপস্থিত হচ্ছেন। এর ফলে কিন্তু চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। শুধু চাকুরি প্রাপ্তি নয়, তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু দিকে ডেভেলপমেন্ট আমরা দেখতে পাব। বৃশ্চিক তার হারানো আত্মবিশ্বাস ফিরে পেতে চলেছেন এবং অর্থনৈতিক ক্ষেত্রেও কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে, কারণ অর্থ ত্রিকোণ এই সময় অ্যাক্টিভেটেড হতে চলেছে। 2, 6, 10, দ্বিতীয় পতি দশমপতি অর্থাৎ ধনুর অধিপতি বৃহস্পতি এবং 10 নম্বর ঘরের অধিপতি তিনি হলেন রবি। এদের মধ্যে ক্লোজ কনজাংশন সৃষ্টি হতে চলেছে, যে যোগের সূত্রপাত এই সময় থেকেই দেখতে পাওয়া যাবে। অর্থাৎ পয়লা বৈশাখ রবি মেষে প্রবেশ করছেন, সেখানেই বৃহস্পতি রয়েছেন। বৃহস্পতি আরও প্রায় 17 দিন এই ঘরেই থাকবেন এবং যত দিন যাবে রবি কিন্তু আরও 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 করে বৃহস্পতির কাছে আসবেন। এইভাবে ধীরে ধীরে বৃহস্পতি এবং রবি একে অপরের দিকে আসবেন। 19শে মে রবি এবং বৃহস্পতি একত্র হবেন, এদের অতি ঘনিষ্ঠতা সৃষ্টি হবে এবং এই সময় কি ঘটতে পারে সেগুলো নিয়ে আমরা পরবর্তী সিরিজ তৈরি করব, অন্য ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। কিন্তু এই যে 15ই মে পর্যন্ত রবি মেষ রাশিতেই অবস্থান করবেন, এর যে ইম্প্যাক্ট বৃশ্চিকের ওপরে পড়তে চলেছে সেটা আমরা আজকে আলোচনা করব। প্রথমেই খেয়াল রাখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। ষষ্ঠ দশম সরাসরি সংযোগ 2, 6, 10 কানেক্টেড হচ্ছে, তার সঙ্গে সঙ্গে দশম ভাব অ্যাক্টিভেটেড হচ্ছে, ফলে চাকরি প্রাপ্তির সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে প্রচণ্ড বেশি। বৃশ্চিক চাকরি পাবেন এবং বৃশ্চিকের কিছু শত্রু তারাও তৈরি হবে, রোগ প্রবণতা বাড়বে। রবি ইন্ডিকেট করে চোখ, রবি ইন্ডিকেট করে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, তার সঙ্গে সঙ্গে রবি ইন্ডিকেট করে আমাদের প্রাণ শক্তি এবং আমাদের হৃৎপিণ্ড। সুতরাং এই রবি সিক্স হাউসে অবস্থান করে রয়েছে, তাই এই সমস্ত সম্পর্কিত কিছু সমস্যা, কিছু রোগ প্রবণতা সেগুলো অবশ্যই বাড়তে পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে রিপুস্থানে, রোগ স্থানে, ক্ষয় স্থানে অবস্থান করে রয়েছেন রবি, ফলে রবি সংক্রান্ত কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা, রোগ বৃদ্ধির সংযোগ এগুলো কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে। নিজের উপরে নিয়ন্ত্রণ এবং খেয়াল এই দুটোই কিন্তু রাখতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কিছু শত্রু তৈরি হবে যারা যথেষ্ট পাওয়ারফুল, যারা যথেষ্ট ইনফ্লুয়েন্সিয়াল। তারা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে কম্পিটিশনে নামবেন এবং এই কম্পিটিশন বৃশ্চিকের ভাগ্যে পরিবর্তন ঘটাবে। এই কম্পিটিশনে বৃশ্চিক কিন্তু নিজের উন্নতি করতে পারবেন। একটা কনস্ট্যান্ট কন্টিনিউয়াস ডেভেলপমেন্ট এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজনের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, মাতৃকুলে কিছু অশান্তি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্পেশালি একটি বিষয় খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রে, যে মাতৃকুল, মায়ের দিক থেকে যে সমস্ত সমস্যাগুলো আসতে পারে বা মায়ের বাড়ি থেকে আপনার সঙ্গে যে সমস্ত অশান্তি অস্বস্তি ক্রিয়েটেড হতে পারে, সেই সমস্ত দিকগুলোর উপরেই নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। বড় মামা তার অসুস্থ হওয়ার প্রবণতা অনেকটাই বেশি, খেয়াল রাখতে হবে বৃশ্চিকের ক্ষেত্রে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব বাড়তে চলেছে এবং আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে আসতে পারে যে কথাগুলির কারণে আত্মীয় পরিজনদের সঙ্গে দূরত্ব সৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনৈতিক যে কোনো কাজ থেকে নিজেকে দূরে রাখতে হবে, একটু এথিক্স, একটু ইগো এগুলো বজায় রাখতে হবে। হাই পার্সোনালিটি মেনটেন করার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের উপরে কিছু অবদমন সৃষ্টির চেষ্টা সেটা হায়ার অথরিটি করতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে আপনাকে নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং নিজের পার্সোনালিটি এটা মেনটেন করার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। গুপ্ত শত্রুর তুলনায় প্রকাশ্য শত্রুতা এটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেক অনেক বেশি অ্যাক্টিভ, এটা কিন্তু অনেকটাই প্রকাশিত হতে চলেছে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া অবশ্যই যেতে পারে এবং সেই পারপাসে আপনার ভালো রকম খরচ হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। কখনো কখনো উটকো ঝামেলায় জড়িয়ে পড়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা, অশান্তি সেটাও কিন্তু আপনাকে পীড়িত করতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভুলবশত কোনো অস্বস্তিকর অশান্তিকর পরিবেশের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন, বিদ্ধ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু ভীষণভাবেই রয়েছে। কোনো কীট জাতীয় প্রাণীর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন বৃশ্চিক, নিজের উপরে খেয়াল রাখুন। আর্নিং এই সময় হবে, টাকা পয়সা সংরক্ষণের চিন্তা আপনাকে করতে হবে এবং টাকা পয়সা যাতে কোনোভাবেই নষ্ট না হয়, মিসইউজড না হয়, সেদিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ আপনার ক্ষেত্রে রয়েছে। প্রতিপত্তি বাড়বে। রাজনৈতিক প্রতিকূলতাগুলি কাটিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন। হঠাৎ করেই আঘাতপ্রাপ্ত হতে পারেন এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেম কিংবা হার্ট রিলেটেড কোনো সমস্যা সেটা কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। রেগুলার ট্রিটমেন্ট, চেক আপ এগুলো কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। কখনো কখনো বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা একটু অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। বিবাহ বহির্ভূত সম্পর্কের ক্ষেত্রগুলি থেকে অশান্তি, অস্বস্তি আসবার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি, কিন্তু তার মধ্যে আপনাকে ডিস্টার্ব করার মেন্টালিটিওয়ালা মানুষদের প্রবেশ করবার সম্ভাবনা এটাও কিন্তু বেশি। একটি বিষয় আমরা ইগনোর করলে কিন্তু বিপদে পড়ব, সেটা হচ্ছে পেট। আমাদের যে ক্ষুদ্রান্ত্র অর্থাৎ স্মল ইন্টেস্টাইন, পেটের মধ্যে যেখানে খাদ্যদ্রব্যের আত্মীকরণ ঘটে, অর্থাৎ খাবারগুলোকে আমাদের শরীর গ্রহণ করে, সেই অংশে সমস্যা সৃষ্টি হতে পারে এবং প্রচণ্ড অ্যাসিডিক টেন্ডেন্সি, গ্যাস হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেগুলো সৃষ্টি হতে পারে এবং তাতে কিন্তু আপনি বেশ ভুগবেন। পেট খারাপের কারণে ভুগতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। একটু খেয়াল রাখতে হবে, বাইরের খাওয়া দাওয়ার উপরে একটু নিয়ন্ত্রণ এই সময় রাখতে হবে। এবং এই সময় একটি বিষয় ভীষণভাবে মাথায় রাখতে হবে, বৃশ্চিকের ঢাইয়া চলছে, অন্যদিকে পঞ্চমের রাহু, রাহুর দৃষ্টি বৃশ্চিকের ওপরে রয়েছে, জল তত্ত্বের ওপরে রাহুর দৃষ্টি ভীষণ অ্যাক্টিভ। বিভিন্ন জিনিস, বিভিন্ন বিষয় খাওয়ার প্রতি আগ্রহ, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। খাদ্যের প্রতি কন্ট্রোল না রাখলে আপনি বিপদে পড়বেন, কেউ এটা আটকাতে পারবে না। নিজের ওপরে কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে, কন্ট্রোল রাখতে হবে আপনার সাবঅর্ডিনেট এমপ্লয়ীদের ওপরেও। প্রাপ্তিযোগ রয়েছে, তাকে ইউটিলাইজ করতে হবে। রয়েছে পদোন্নতির সম্ভাবনা, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বিভিন্ন দিক থেকে আসতে পারে এবং প্রশংসিত হতে চলেছেন বৃশ্চিক কর্মক্ষেত্রে। এবার আমরা চলে আসি একটু নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। বৃশ্চিক রাশির প্রথম 3 ডিগ্রি 20 মিনিট জুড়ে বিশাখা নক্ষত্রের অবস্থান। বিশাখা নক্ষত্রের মানুষদের জ্ঞানের কারণে বিকশিত হওয়ার সম্ভাবনা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে শত্রুতাও বাড়বে। ক্রিয়েটিভ কোয়ালিটি প্রকাশিত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। ফটকা টাকা পয়সা উপার্জন বাধাপ্রাপ্ত হবে। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা অবশ্যই সৃষ্টি হতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে একটু প্রেশার আসতে পারে। বাড়ির কোনো একজন মানুষ, কোনো একজন সদস্য তিনি বেশ সমস্যার মধ্যে পড়েছেন, বেশ ঝামেলার মধ্যে, জটিলতার মধ্যে রয়েছেন, এরকম পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে। দীর্ঘদিন ধরে কোনো একটা কাজের জন্য লড়ে যাচ্ছেন বিশাখা, এই সময় কিন্তু সেই কাজটা সাকসেসফুল হওয়ার একটা সম্ভাবনা, সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। পেটের সমস্যায় বিশাখার ভোগার সম্ভাবনা রয়েছে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকা নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির জন্য ভালো রকম চেষ্টা করবেন। বিজ্ঞান চেতনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যে কোনো রকম কুসংস্কার সেখান থেকে বেরিয়ে আসার একটা মানসিকতা সেটা অনুরাধার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন ক্ষেত্রে লজিক, যুক্তি ইত্যাদি বিষয় অনুরাধা কিন্তু বেশ মন দিয়ে খুঁজে বার করবার চেষ্টা করবেন। কাছের মানুষদের দ্বারা অনুরাধা একটু নিগৃহীত হতে পারেন। এই সময় কিন্তু মাথা ঠিক রাখতে হবে। পরিবেশ, পরিস্থিতি, প্রতিবেশী এদের সঙ্গে একটু জটিলতা সৃষ্টি হতে পারে। কোনো রকম প্ররোচনায় পা দেওয়া এটা কিন্তু চলবে না অনুরাধার ক্ষেত্রে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, শারীরিক সুস্থতা বজায় রাখার চেষ্টা অবশ্যই অনুরাধাকে করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আসবে, ট্রেডিং স্টার্ট করতে পারেন অনুরাধা নক্ষত্রের জাতক এবং জাতিকা। স্বামী স্ত্রী এদের কোনো রোগ ধরা পড়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। কোনো একটা কুকর্মের শাস্তি, কর্মার ইম্প্যাক্ট আপনার জীবনে পড়তে পারে। সন্তান ভাগ্য ভালো হতে চলেছে। জমি জায়গা, আইনি সমস্যা ইত্যাদি থেকে বেরিয়ে আসা, জয়লাভ করা ইত্যাদির সংযোগ রয়েছে অনুরাধার ক্ষেত্রে। বৃশ্চিক রাশির শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে এবং ঠান্ডা মাথায় বিচক্ষণতার সঙ্গে জ্যেষ্ঠা তার একটা জায়গা তৈরি করতে পারবেন। মানসিক দিক থেকে জ্যেষ্ঠা একটা লেভেল ক্রিয়েট করতে পারবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। নীতিগত কারণে জ্যেষ্ঠা কিন্তু সমস্যায় পড়তে পারেন এবং কোনো একটা অ্যাসোসিয়েশন, কোনো একটা সংগঠন, সেখান থেকে জ্যেষ্ঠা নিজের ইচ্ছায় বেরিয়ে চলে এলেন, এমন ঘটনা কিন্তু জ্যেষ্ঠার সঙ্গে ঘটতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই জ্যেষ্ঠার ক্ষেত্রে রয়েছে। নিজের শরীর নিয়েও কিন্তু দুশ্চিন্তা রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি অবশ্যই দেখতে পাওয়া যাবে এবং নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনাও অনেকটাই বেশি। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, শত্রুতার কারণে শারীরিক দিক থেকে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। এই বিষয়টি কিন্তু জ্যেষ্ঠা খেয়াল রাখবেন। আর এই কারণে কিন্তু রক্তপাতের একটা সম্ভাবনা সেটাও রয়েছে। তবে আলটিমেটলি যাই হোক না কেন আপনার সঙ্গে তার বেনিফিশিয়াল রেজাল্ট আসবে। এই যে ঊর্জা, এই যে পজিটিভনেস, সবকিছু লড়ে নেওয়ার মানসিকতা, এটা বাড়তে দেখতে পাওয়া যাবে জ্যেষ্ঠার ক্ষেত্রে। জ্যেষ্ঠা খুব সহজভাবেই নিজের একটা আলাদা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে পারবেন। নক্ষত্র সম্পর্কিত আলোচনার পরে কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে জ্যোতিষের গূঢ়তত্ত্ব, কোন কারণে আমরা ফল নাও পেতে পারি। খেয়াল রাখতে হবে, জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি বলবান না থাকে, মঙ্গল বৃহস্পতির মধ্যে একটা বেসিক রিলেশনশিপ না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু যতই বড় যোগ আসুক না কেন, রবি যতই তুঙ্গ হোক না কেন, যতই ভালো ভালো কথা আমরা বলি না কেন, আপনার জীবনে সেগুলি ঘটার ক্ষেত্রে বাধা আসবে, সমস্যা তৈরি হবে। আপনি এক্সপেক্ট করলেন জীবনে প্রচুর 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 জিনিস হবে, কিন্তু তার জন্য দরকার আপনার একটা সুস্থ সবল আধার, যার রেসপেক্টে, যার উপরে নির্ভর করে আপনি রেজাল্ট পাবেন, আপনার জীবনে সুপরিবর্তন আসবে, আপনার জীবনে ডেভেলপমেন্ট আসবে এবং এই আধার নির্মাণ করবে আপনার জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থান।
এই যে জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থান, ধরে নেওয়া যাক আপনার জন্মকুণ্ডলীতে শনি এবং মঙ্গলের সংযোগ ঘটেছে, শ্রবণা নক্ষত্রে মঙ্গল তুঙ্গ অবস্থায় রয়েছে এবং নবমপতি চন্দ্র তার নক্ষত্রে, এবং তার সঙ্গে সঙ্গে রবি আপনার কোনো একটা উপচয় স্থানে অবস্থান করে রয়েছেন, স্পেশালি দশম ভাবেই রয়েছেন, ভাদ্র মাসে কোনো একটা ভাদ্রে আপনার জন্ম হয়েছে। এইরকম যদি কম্বিনেশন থাকে এবং এই সময় যদি বুধ, শুক্র, রবি, বৃহস্পতি এদের দশা চলে, এমনকি যদি শনিদেবেরও দশা চলে বা অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে আপনি হিউজ ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারবেন আপনার জীবনে। আপনার জীবনে সাডেন ইম্প্যাক্ট, একদিনে পরিবর্তন, একটাই দিন আপনি চাকরি পেলেন, আপনি ইন্টারভিউ দিলেন, সিলেক্টেড হলেন, আপনাকে অ্যাকসেপ্ট করা হলো, আপনি চাকরি পেলেন, আপনার জীবন পরিবর্তিত হলো একদিন। One single day and change in your life, এটা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। হিউজ চেঞ্জ আপনার জীবনে ঘটার সম্ভাবনা এটা কিন্তু রিয়েলি রয়েছে। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ, আপনারা নিজেদের জন্মকুণ্ডলীটাকে জাজ করুন। দশাংশ কুণ্ডলিতে যদি রবি তুঙ্গ অবস্থায় থাকে এবং মূল জন্মকুণ্ডলিতে যদি রবি মঙ্গল সম্পর্ক করে থাকে, ছোট হলেও আপনি চাকরি করতে পারবেন, স্বনিযুক্তি পেশা কিংবা অন্য কোনো না কোনো ক্ষেত্র থেকে ডেভেলপমেন্ট আসবে। দশাংশ কুণ্ডলিতে যদি শুক্র তুঙ্গ থাকে এবং সেই শুক্রের সঙ্গে যদি কোনোভাবে মঙ্গলের সম্পর্ক হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ব্যবসায় ডেভেলপমেন্ট হবে এবং হবেই হবে। তবে এই ক্ষেত্রেও দশা আমাদেরকে দেখতে হবে এবং দশাই বলে দেবে কতটা ডেভেলপমেন্ট হবে, কতটা ইমপ্রুভমেন্ট ঘটবে। যাই হোক না কেন, আজকের আলোচনা আমরা আর বেশি দীর্ঘায়িত করব না। রেমিডির আমাদের প্রয়োজন রয়েছে। আমরা সানস্টোন রেমিডি হিসেবে ইউজ করব। সানস্টোন ব্রেসলেট অথবা কার্নেলিয়ান ব্রেসলেট আমরা ইউজ করব। এগুলি যদি কেউ না পান কিংবা যদি কারো কাছে রেড জাসপার ব্রেসলেট থাকে, তাহলে তিনি সেটা ইউজ করতে পারেন। এগুলোও যদি না থাকে, সেই ক্ষেত্রে সিট্রিন ব্রেসলেট ইউজ করা যেতে পারে। এরই সঙ্গে সঙ্গে প্রতিদিন সূর্য প্রণাম এটা কিন্তু করতেই হবে। সূর্যদেবের কাছে নিজেকে সুস্থ রাখা, নিজেকে ভালো রাখার জন্য প্রার্থনা জ্ঞাপন করার চেষ্টা আপনার জন্য শুভ। যারা আপনার সাবঅর্ডিনেট এমপ্লয়ি রয়েছেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা, এটাও আপনাকে যথেষ্টই ভালো রেজাল্ট দিতে চলেছে। আপনার জীবনে সুপরিবর্তন নিয়ে আসতে পারে এই সমস্ত বিষয়গুলি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আরও একটি কথা, অবশ্যই সঙ্গে থাকুন, অর্থাৎ সাবস্ক্রাইবার সংখ্যা 1 মিলিয়ন লক্ষ্যমাত্রায় প্রতিটি পদক্ষেপে একটি একটি করে সাবস্ক্রাইবার আপনারাই হবেন আমাদের। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরও সমৃদ্ধ, আরও উন্নত হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।